Two, three.
Champion রাষ্ট্রবিজ্ঞান।
একটু তাকাও, তাকাও।
মুন্না, খালি মুন্নার জন্য আমরা বলবো যে রাষ্ট্রবিজ্ঞান মুন্নার জন্য জিতেছে। মুন্নার জন্য তালি।
স্যারের সাথে কি আবদার করবা? কোনো লাইভের স্যারের কাছে কি আবদার করবা?
স্যার কাচ্চি, কাচ্চি। স্যার কাচ্চি।
ভালো লাগছে যে আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ফুটবলে উইনিং হয়েছে, কিন্তু আমরা ভালোভাবে মেলে ধরতে পারিনি অনেক কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য। তো যাই হোক, আমাদের বড় সাফল্য, এত কিছুর পরে আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এই ফুটবলে উইন হয়েছে, এই জন্য রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এবং নওহাটা সরকারি ডিগ্রির পক্ষ থেকে সকল শিক্ষক এবং ছাত্রছাত্রী সবাইকে ধন্যবাদ জানাই এবং আগামীতে এই জন্য ধারাবাহিক আমরা অব্যাহত রাখতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চ্যাম্পিয়ন রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।